কাতলা মাছটা আমাকে দে কিন্তু, ওটাই আমি নেবো।
কাকু, এত মাছ থাকতে আমার ওই বড় কাতলাটাতে কি নজর গেল? সেই ভোর থেকে এসে বসে আছে। ঠিক আছে, ঠিক আছে, এই কাতলা মাছটা আপনি নিয়ে যান কেন, নিয়ে যান, যান যান।
কত পয়সা হলো বলতো, আমি এখনই দিয়ে দিচ্ছি তোকে।
ও হো কাকা বাবু, এখন পয়সা দিতে লাগবে না, আপনি নিয়ে যান কেন, আমি বাড়ি গিয়ে পরে হিসাব নিকেশ করে পয়সা নিয়ে যাবো। যান যান। জামাই ষষ্ঠী, কে জামাই কে ভালো করে মাছ খাওয়ান দেখি, যান যান যান, এই মাছটা ভালো করে বেঁধে দিলাম, যান নিয়ে যান যান যান।
এই গ্রামের সেরা জামাই ষষ্ঠীটা এবছর আমিই করব, দেখি এর থেকে কে আর বড় করতে পারে। আমিই করব সব থেকে বড় গ্রামের জামাই ষষ্ঠী। <laughs> এত বড় মাছটা তুই ওকে দিয়ে দিলি? আমি যে কাল রাতে তোকে বায়না দিয়ে আসলাম গ্রামের সব থেকে বড় জামাই ষষ্ঠী আমার বাড়িতে হবে, তুই মাছটা ওকে কেন দিয়ে দিলি?
তা আজ্ঞে দাদা বাবু, ঠিকই বলেছেন, কিন্তু কি করব, সেই ভোরবেলা জাল ফেলা থেকে নির্মল বাবু এখানে বসে আছে, তাই বড় মাছটা উনি বেছে নিলেন, আমি দিইনি। আর এখানে তো কত বড় বড় মাছ আছে, এই নিন, এই নিন, এই দুটো পাকা রুই আপনি নিয়ে যান যান।
আমি তো কাল থেকে তোকে বায়না দিয়ে রেখে দিয়েছি, এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি আমি, তুই আমাকে না দিয়ে কেন অন্যজনাকে দিলি?
ও দাদা বাবু, ঠিক আছে দাদা বাবু, ভুল হয়ে গেছে, এই নিন, এই পাকা রুইটা আপনার জামাইদেরকে খাওয়াবেন, দেখবেন খুব নাম করবে। নিন নিন, আপনার আবার ডাক্তারখানায় যেতে তো দেরি হয়ে যাবে, এই নিন, নিয়ে যান নিয়ে যান।
এসো দেখি তোমার মাছ দুখান।
দূর থেকেই দেখো, কাছে গেলে আবার নজর লেগে যাবে। আমি আমার জামাইদের জন্য নিয়ে চললাম।
ছি ছি বাবা, এটা কি বলছো? এত বড় পাকা রুই নিয়ে যাচ্ছ, তা দেখে চোখ দুখানকায় সার্থক করি কেন?
গ্রামের সব থেকে বড় জামাই ষষ্ঠী আমার বাড়িতেই হয়, তুমি জানো না? সেই জন্যই তো এত বড় বড় মাছ আমি নিয়ে যাচ্ছি। বাজারে সব থেকে বড় দুটো পাকা রুই আমি আমার বাড়ি নিয়ে যাচ্ছি। সব থেকে বড় জামাই ষষ্ঠী আমার বাড়িই হবে।
তা বাবা তুমি ঠিকই বলেছ, কিন্তু নির্মল যে মাছটা নিয়ে গেল কাতলা, বাবা কত বড় কাতলা মাছ, ও নিয়ে যেতে কি কষ্ট হচ্ছিল, বেচারার মাথার ঘাম পায়ে পড়ছিল।
আর আমার মাথার ঘামটা আপনার দেখা যাচ্ছে না? এই দুটো মাছকে নিয়ে আমি যেতে পারছি না রাস্তায়, এত ভারী এত বড়, এটা দেখে আপনি বুঝতে পারছেন না? খালি ওর নামে প্রশংসা, খালি ওর নামে প্রশংসা। ভালো করে চেয়ে দেখেন দুখান মাছ দুটো।
তা ঠিক বলেছ বাবা, তা না হয় মাছের ব্যাপারে একটু ছোটই হলে, কিন্তু মিষ্টির ব্যাপারে তো বড় হও। তাড়াতাড়ি হরিময়রার দোকানে যাও, সেরা মিষ্টিটা গিয়ে নিয়ে নাও, না হলে ওখানেও যে ছোট হয়ে যাবে বাবা।
ঠিক বলেছেন, তাড়াতাড়ি দোকানে যাব, এখনই গিয়ে সব থেকে সেরা আর ভালো মিষ্টিগুলো আমিই কিনে নেবো। থেকে সেরা সেরা যে মিষ্টিগুলো আছে সেগুলো সব প্যাক করে দিবি। আর আমার জামাই খুব লট চমচম খেতে ভালোবাসে, ওটাও কিন্তু আমার জন্য দিবি, বুঝতে পেরেছিস? কারণ আমার জামাই ষষ্ঠী হচ্ছে সব থেকে সেরা জামাই ষষ্ঠী এই গ্রামের মধ্যে। তোর দোকানের সব রসগোল্লা কিন্তু আমিই নেবো, অন্য কেউ যেন না পায় বলে দিলাম।
হ্যাঁ দাদাবাবু ঠিক আছে, সব রসগোল্লা প্যাক করে দেব। আর চমচম আমি আরও দু হাঁড়ি নরম তুলতুলে চমচম আপনার জন্য বানিয়ে রেখে দেবো, জামাই খেলে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, ঠিক আছে তো জামাই?
আমাকে 15 হাঁড়ি রসগোল্লা কিন্তু বাড়ি পাঠিয়ে দিস।
তা দাদাবাবু রসগোল্লা তো আর দিতে পারবো না, রসগোল্লা অমলবাবু সমস্তটা নিয়ে নিয়েছে, আমি অন্য কিছু দিচ্ছি আপনাকে, অন্য।
তা কেন? আমি তোর দোকানের কত পুরোনো দিনকার খদ্দের, তুই আমাকে না দিয়ে অন্য কাউকে দিবি? মাছের বেলায় যখন তুমি ভালো মাছটা নিয়ে এলে, মিষ্টির বেলায় তো আর আমি ছাড়বো না। আমি আগে গেছি, আমি ভালো মাছটা নিয়ে এসেছি, তুই পরে গেছিস, তুই যা পাবি তাই নিবি। সেটাই তো, সেই জন্যই তো আমি আগে মিষ্টি দোকানে এসেছি, তাই সব মিষ্টি আমার।
তা দাদাবাবুরা ঝগড়া করবেন না, রসগোল্লা দিতে পারবো না ঠিক কথা, কিন্তু আমি আপনার জন্য এই দোকানে সরভাজা, রসমালাই, দই সমস্তটা প্যাক করে দিচ্ছি, ঠিক আছে দাদাবাবু?
সরভাজা তো আমার জন্যও চাই, সরভাজা কিন্তু আমি আগে নেবো। না, সরভাজা আমি আগে নেবো, তুই কিন্তু পাবি না।
ওহো দাদাবাবুরা ঝগড়া করবেন না, আমি সব মিষ্টি সময় মতো আপনাদের বাড়ি পাঠিয়ে দেবো। আপনারা এখন যান, গিয়ে জামাই ষষ্ঠীর জন্য আয়োজন শুরু করুন, একদম চিন্তা করবেন না, যা যা অর্ডার দিয়েছেন তাই তাই পাঠিয়ে দেবো।
দেখাচ্ছিস নাকি? তোকে আমি দয়া করব? হ্যাঁ, তুই তো হারু ময়রা সব মিষ্টি নিয়ে নিয়েছিস।
ওহ, তোমরা একটু চুপ করো তো। আগে আমাদের এই দুই বাড়ির মধ্যে কত ভাব ছিল, এখন তোমরা যেন আদায় কাঁচকলায় হয়েছো। দেখো, এইভাবে যদি তোমরা ঝগড়া করো, আমি জামাই ষষ্ঠীর জন্য কিন্তু কোনো খাবার দাবার রান্না করব না, আর তোমাকেও খেতে দেবো না, বলে দিলাম।
হ্যাঁ, ঠিক বলেছো দিদি, এদের শুধু ঝগড়া আর ঝগড়া, এদের ঝগড়ার জ্বালায় আমি আর পারি না গো। এই দেখো বাল, তোমাকেও বলে দিচ্ছি আমি, আমি জামাই ষষ্ঠীর জন্য যা রান্না করেছি একটা খাবারও তোমাকে দেবো না, তুমি যদি এইভাবে ঝগড়া করো।
কি বলছো, গন্ধতেই তো আমার জিভে জল চলে আসছে, আর তুমি অত সুস্বাদু খাবারগুলো আমায় দেবে না? ঠিক আছে, আমরা আর কেউ ঝগড়া করব না, আমরা একসাথেই দুই ফ্যামিলিতে জামাই ষষ্ঠীর পালন করব। তোমরা সবাই মিলে দেখবে। তোকে জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। তোকেও জামাই ষষ্ঠীর খুব শুভেচ্ছা।
আপনাদের সবাইকে শুভ জামাই ষষ্ঠী।
আপনাদের সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই জামাই ষষ্ঠীতে খুব ভালো ভালো খান, ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।